আসলে জ্যোতিষশাস্ত্র কিন্তু আমাদের জীবনশৈলী, আমাদের লাইফস্টাইল, এই কথাটা আমাদেরকে কিন্তু বুঝতে হবে, এই কথাটার সত্যতা বুঝতে হবে। কারণ লাইফস্টাইল যদি ঠিকঠাক থাকে, আলাদা করে জ্যোতিষশাস্ত্র বা গ্রহদের প্রতিকার নিয়ে আমাদের কিন্তু ভাবতে হয় না। আমরা সাধু মহাপুরুষদের লক্ষ্য করেছি, তারা কিন্তু কোনো গ্রহদের সেরকম ইম্পর্টেন্স দেয় না, কারণ তাদের লাইফস্টাইল পরিশুদ্ধ, তাদের লাইফস্টাইল শুদ্ধ, তাদের চিন্তাধারা শুদ্ধ। কিন্তু গৃহী মানুষরা যারা, আমাদের মন কিন্তু সত্য রজ তম গুণ দ্বারা বিভিন্ন সময় বিভিন্নভাবে মানে জড়িত হয়ে পড়ে, সত্য রজ তম গুণ আচ্ছন্ন হয়ে পড়ে। কখনো আমাদের মন সাত্ত্বিক, বেশিরভাগ সময় রাজসিক, কখনো আবার তামসিক। সেই তামসিক মন কিন্তু ভীষণ ভয়ানক। সুতরাং এই সাধারণ মানুষের কিন্তু এই গ্রহদের প্রভাব জীবনে অনেক বেশি।